হ্যালো বন্ধুরা, যারা kuaishou অ্যাপ্লিকেশনটি মোবাইলে ইনস্টল করে রেখেছেন কিন্তু ভিডিও দেখতে পাচ্ছেন না, অথবা যাদের kuaishou অ্যাপ্লিকেশনটি এখনও ইনস্টল করতে পারছেন না, কিভাবে মোবাইল ইনস্টল করতে হয় জানেন না, তারা এই ভিডিওটি দেখে নিতে পারেন, অথবা ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটি দেখেও আপনারা প্রথমে kuaishou অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু মোবাইলে ইনস্টল করা আছে, কিন্তু আমি kuaishou অ্যাপ্লিকেশনটি যখনই ওপেন করি কিন্তু আমি ভিডিও দেখতে পাচ্ছি না, নো ইন্টারনেট কানেক্ট এরকম দেখাচ্ছে। অর্থাৎ এই সমস্যাটা আমি যেহেতু মধ্যপ্রাচ্যে আছি, অর্থাৎ আরব কান্ট্রিতে আছি, আমার কিন্তু এই সমস্যাটা হচ্ছে। হয়তোবা বাংলাদেশের যারা আছেন তাদের এই সমস্যাটা নাও হতে পারে। যাদের এই সমস্যাটা হয় তারা কীভাবে kuaishou অ্যাপ্লিকেশনটি ব্যবহার করবেন। আমি প্রথমে kuaishou অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে দেখছি আমার ভিডিওগুলো ওপেন হয় কিনা। দেখেন আমি kuaishou অ্যাপ্লিকেশনটি ওপেন করে রেখেছি, এখানে কিন্তু no internet connection please try again এরকম দেখাচ্ছে। হয়তো আপনারা বলবেন যে আমি ইন্টারনেট কানেক্ট বন্ধ করে রেখেছি, আসলে আমার ইন্টারনেট কানেক্ট কিন্তু অলরেডি প্রথম থেকে আসে। দেখেন এই হলো ইন্টারনেট কানেক্টে আসে, কিন্তু তারপর আমাকে no internet connection please try again এরকম দেখাচ্ছে। এরকম দেখাতে পারে, কারণ এইরকম দেখাতে পারে মধ্যপ্রাচ্যের দেশগুলিতে এই অ্যাপ্লিকেশনটি হয়তো বা এরকম দেখাতে পারে। যদি এরকম দেখা তাহলে আপনারা কী করবেন, প্লে স্টোর থেকে যে কোনো একটি ভিপিএন ওপেন করে নেবেন। আমি একটি ভিপিএন প্রথমে ইনস্টল করে রেখেছি, সেই ভিপিএনটি আমি এখন কানেক্ট করবো, আপনাদের সামনেই কানেক্ট করবো। দেখেন আমি এই ভিপিএনটির উপর ট্যাপ করে দিলাম। ভিপিএনটির উপর ট্যাপ করে দেওয়ার পরে কিছু অ্যাড আসবে, সেই অ্যাডগুলোকে আমাকে
تريد الحصول على أروع المنتجات وبشكل مجاني؟
দেখেন আমি এটা কেটে দিলাম। এটি কেটে দেওয়ার পরে ট্যাপ টু কানেক্ট, এটা কিন্তু বন্ধ আছে, আমি এখানে ট্যাপ করে দিয়ে আমি প্রথমে কানেক্ট করে নিব। আবার দেখেন অ্যাড চলে আসছে, কানেক্ট করে নিলাম। দেখেন এখন কিন্তু আমার কানেক্ট হয়ে আছে। কানেক্ট হয়ে যাওয়ার পর আমি কী করবো, এখান থেকে আমি বাইর হয়ে যাব। বাইর হয়ে গিয়ে আমি আবার kuaishou অ্যাপ্লিকেশনটিকে আবার ওপেন করে নিচ্ছি। kuaishou অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে দেখেন সাথে সাথে কিন্তু আমার কিন্তু ভিডিওটি সাথে সাথে দেখেন আমার ভিডিওটি কিন্তু ওপেন হচ্ছে। ঠিক আছে, এখন কিন্তু ভিডিওটি কিন্তু ওপেন হয়ে গেল। ভিডিওটি ওপেন হওয়ার পরে আপনারা যদি এই ভিডিওটি আপনাদের মোবাইলে ডাউনলোড করে রাখতে চান অথবা কপি লিঙ্ক করে রাখতে চান, তাহলে কি করবেন, এই শেয়ার অপশানটির উপর ট্যাপ করে দিবেন। শেয়ার অপশানটির উপর ট্যাপ করে দেওয়ার সাথে সাথে এখানে নিচে দেখবেন কপি লিঙ্ক, এই কপি লিঙ্কের উপর ট্যাপ করে দিবেন। কপি লিঙ্কের উপর ট্যাপ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার এটা কপি লিঙ্ক হয়ে যাবে। পরবর্তীতে আপনার গ্যালারিতে গিয়ে অথবা আপনাদের যদি ভিডিও ডাউনলোড করার অ্যাপ্লিকেশন থাকে, সেখান থেকে আপনারা সেই ভিডিওগুলোকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তবে অনেক সময় দেখা গেলো আপনাদের সরাসরি অনেকে ডাউনলোড হতে পারে, আপনার শেয়ার অ্যাপ্লিকেশনে ট্যাপ করে দিবেন, দেওয়ার পর দেখেন ডাউনলোড, এই ডাউনলোডে ট্যাপ করে দিয়ে দেখবেন যে আপনার ডাউনলোড হয় কিনা। যদি আমি ওকে করে দিলাম, যদি ডাউনলোড হয় তাহলে কিন্তু আপনারা এইভাবে ডাউনলোড করে নিতে পারবেন। যদি ডাউনলোড না হয় তাহলে আপনারা অবশ্যই ডাউনলোড করা যে অ্যাপ্লিকেশনটি আছে সেই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে কিন্তু ডাউনলোড করে নেবেন। দেখেন আমার এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে, কিন্তু অনেকের মোবাইলে হয়তো বা এই ডাউনলোডটি নাও হতে পারে। যদি ডাউনলোড না হয় তাহলে আপনারা কপি লিঙ্ক করে সেটা আপনারা পরবর্তীতে ডাউনলোড করে নিতে পারবেন। এই হলো আজকের এই ভিডিওটি। কারণ আমি আমার অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পরও আমি অনেক দিন দেখলাম যে আমার এই kuaishou অ্যাপ্লিকেশনটি মোবাইলে যখন আমি ওপেন করি কিন্তু ভিডিও ওপেন হচ্ছে না, নো ইন্টারনেট কানেক্ট এরকম দেখাচ্ছে। যার জন্য আমি কিন্তু এইভাবে ট্রাই করে দেখলাম যে আমার এই অ্যাপ্লিকেশনটি ওপেন হয়নি, আমার ওপেন হয়েছে। আপনারাও কিন্তু এইভাবে এই kuaishou অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে পারেন। তবে যারা সৌদি আরবে আসেন অথবা কোনো কোনো কান্ট্রিতে যেহেতু ভিপিএন, সুপার ভিপিএনটি অথবা ভিপিএনটি নিষেধ, ইউজ করা নিষেধ, তাহলে অবশ্যই আপনারা কেয়ারফুলি এটা ইউজ করতে হবে। এই হলো আজকের এই ভিডিওটি। আমার এই ভিডিওটি যদি আমার চ্যানেলে প্রথমবার দেখে থাকেন, আমার চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে আমার রিকোয়েস্ট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি সবসময় এই ধরনের হেল্পফুল ভিডিও নিয়ে আসি। আর আমার এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।